তো hi friends, good morning, welcome back to my YouTube channel. তো আমার এইচডি চ্যানেলের তরফ থেকে জানাই তোমাদের অনেক অনেক শুভ স্বাগত বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো অন্য দিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর হচ্ছে দেখো, এই যে সব রেডি করে নিয়েছি। আর আমার আমার বাড়িতে ঠাকুর দেওয়া হয়ে গেল কমপ্লিট। এখানে দেখো সব রেডি করে নিয়েছি, এখন যাবো পুজো দিতে। তো বন্ধুরা সঙ্গে থাকো। এই যে সব মঙ্গলচণ্ডী পূজা সব রেডি, এখন পুজোয় বসলাম।
আগে না সন্ধ্যা না আমিও যেতাম জোকার দিয়ে এরকম করে যেতাম।
ছোট করে কর, হয়ে গেছে।
আগে না আমি জোকার টোকার দিতাম সন্ধ্যা সন্ধ্যা দেখাইতাম।
করিয়া দেখি এই পরমাজ বন্দিশালে থাকিও এক দানব রূপে লুকাই। এই কথার জননী কৃপা করি দিয়া মোর পদত। সরোবরে পদ্মাসনে এক দিব্য নারী সহাস বদনে গেলে মত্ত গজ ধরে আশ্চর্য ঘটনা দেখি রাজারে জানায় নৃপতি হইয়া কিছু দেখিতে না পায়। ক্রোধ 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 ক্রোধান্বিত হইয়া রাজা সাধুর নন্দনে বন্দিশালে নিয়া রাখে নিগর বন্ধনে মনেতে। আছে। তো মঙ্গলচণ্ডী পূজা এখানে সমাপ্ত হয়ে গেল, শেষ। এখন হচ্ছে মঙ্গল কি পড়বে, এটা হনুমান চালিসা পড়বে, বাস হয়ে গেল।
তো সঙ্গে থাকো বন্ধুরা।
শ্রী গুরু চরণ পদ সরি মানে মনে কোটি কোটি প্রণমিনু তাহা চরদান।
কাটো।
কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ, হাতে বজ্র তব ধ্বজা বিরাজে, সুন্দর মহা গদা গদা কাঁধেতে সাজে, অপরূপ দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি ও প্রতাপী পবন নন্দন। শ্রীরামের কোনো একটা কম কম আছে।
হয়ে গেল এখন। কোনো ওই যে ভোগেরটা প্রসাদটা নে তো, চল যাই বাড়ি।
যা যা আইসে চা খায় যা,
আমার একটা ছোট্ট মাম আছে, চা বানাচ্ছে আমাদের জন্য।
খাবি চা খায় যা তাহলে।
হুম দেখো তো সকালবেলাতে মঙ্গলচণ্ডী হয়ে গেল, তো এখন বুড়ি পূজা দেবো। এই যে সব রেডি করে নিলাম। আমরা এটা এই পূজাটা সবাই মিলে করি, কিন্তু দুই বছর ধরে বন্ধ আছে, তাই কি করবো, আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে, তো আমাকে তো করতেই হবে। এখন তো আর আমার শাশুড়ি নেই, আর আমি হচ্ছি বাড়ির বড় বউ, তার জন্য এখন আমাকেই করতেই হবে। এই বৈশাখ মাস করে এই পূজাটা আমরা প্রতি বছর করি। এটা এখন পূজা দিব, দিয়ে তারপরে হচ্ছে নদীতে ভাসায় দিয়ে আসবো। এই পূজাটা সবাই মিলে যখন করি তখন খুব আনন্দ হয়, খুব হইচই হয়, বাজনা দিয়ে একদম খুব সুন্দর করে পূজাটা করি। হয়ে গেল, এখন এটা যাব নদীতে ভাসায় দিয়ে আসবো। এখন পূজা দিচ্ছে।
জল ঘুরাই দাও। তুই দূরে ঠেলে দে, দূরে ঠেলে দে।
তো চলে আসলাম ঘোড়া ভাসায় দিয়ে, আর ভাবছি ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো বন্ধুরা। আর তোমরা যারা নতুন প্লিজ দিদিভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা পাশে আছো তার জন্য কি বলবো, অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.